الله أكبر.
রাহাত ভাই প্রশ্ন করেছেন, আমরা যারা ডিজাইনার আছি, ডিজাইনের জন্য আমরা এমন কিছু ফন্ট ব্যবহার করি যার কিছু আছে প্রিমিয়াম, টাকা দিয়ে কিনে ব্যবহার করতে হয়, আর কিছু তো ফ্রিতে ব্যবহারযোগ্য ফন্টগুলোর ভেতরে ইউজ অনলি। তো যেসব ফ্রি ফন্টে এই শর্ত দেওয়া থাকে যে ফর পার্সোনাল ইউজ অনলি, এ ধরনের ফন্ট নিজে ব্যবহার করা এবং সেই ফন্ট ব্যবহার করে ক্লায়েন্টকে কোনো কাজ করে দেওয়া বৈধ হবে কিনা এবং সেই কাজের বিনিময়ে টাকা উপার্জন করা বৈধ হবে কিনা। মাশাআল্লাহ, সুন্দর প্রশ্ন। আমাদেরকে মনে রাখতে হবে যে যেগুলো ফ্রিতে আছে, এটা যদি যখন আপনি ডাউনলোড করলেন, এটি তখন আপনার, এখন আপনি এটা নিজে ব্যবহার করেন, এটা দিয়ে আপনি উপার্জন করেন ব্যবহার করে, সমস্যা নেই, এতে কোনো সমস্যা নেই। কিন্তু আপনি যদি এই ফন্ট আরেকজনের কাছে টাকা দিয়ে বিক্রি করেন তাহলে সেটা জায়েজ নেই। কিন্তু এই ফন্ট দিয়ে আপনি কাজ করলেন, এরপরে আপনার কাজটাকে বিক্রি করলেন, এটা জায়েজ আছে। আর প্রিমিয়াম যেসব ফন্ট আছে টাকা দিয়ে কেনা, সেগুলোর যে পাইরেটেড ভার্সন আছে সেগুলো ব্যক্তিগত ক্ষেত্রে ব্যবহার করা যাবে, তবে যথাসাধ্য বিরত থাকার মধ্যেই কল্যাণ। একান্ত প্রয়োজন হলে ব্যক্তিগত প্রয়োজনে ব্যবহার করতে পারেন, কিন্তু এটা দিয়ে কোনো ধরনের বিজনেস পারপাসে এটা ইউজ করা থেকে বিরত থাকা জরুরি। আল্লাহু আ'লামু বিস-সাওয়াব।
الله أكبر.